Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে চলে গেছিলাম বাজারে, তো বাজার করে নিয়ে এলাম। বাজার থেকে এই মাছগুলো নিয়ে এলাম। আজকে এনেছি বাটা মাছ, বরলি মাছ, এখানে আছে পাবদা মাছ, আর এখানে আছে কাতল মাছের মাথা। আজকে বাটা মাছটা রান্না করব। তো বাটা মাছটা তো কেটে এনেছি, একটু কানকোটা ফেলে ভালো করে ধুয়ে নেব। আর এই পাবদা মাছটা এটা রেখে দেব। পাবদা মাছ মাথা আর বরলি মাছ, এই মাছগুলো রেখে দেব। এটা পরপর কয়েকদিন রান্না করব। আজকে রান্না করব বাটা মাছ। তো একটু লবণ হলুদ দিয়ে বাটা মাছটা মেখে নিই। বাটা মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তো এক এক করে সব মাছগুলোকে ভেজে তুলে নিই। আমার বাটা মাছ ভাজা হয়ে গেল। আমি এই মাছটাকে দুরকমভাবে রান্না করব। একটা সর্ষা দিয়ে রান্না করব আর আলু বেগুন দিয়ে রান্না করব। তো দুটো আলাদা আলাদাভাবে রান্না করব। প্রথমে সর্ষে বাটা দিয়ে বাটা মাছ রান্না করব। তো মশলাটা রেডি করে নিই। প্রথমে একটু সর্ষে নিয়ে নিলাম, তারপর 4-5টা কাঁচা লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে, এগুলোকে একসাথে ধুয়ে শিলনোড়ায় পিষে নেব।
প্রথমে সর্ষে বাটা দিয়ে বাটা মাছটা করে নেব। তো এখানে তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এখন বাটা মশলাটা দিয়ে দেবো। এখন একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। বাটা মাছটা একটু মাখা মাখা রান্না হবে, সে কারণে নুনের পরিমাণটা সেইভাবেই দিয়ে দেব। সামান্য একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে এলে মাছগুলো দিয়ে দেব। এদিকে মাছটা হয়ে গেছে, এখন কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো।
বাটা মাছের আরেকটা রেসিপির জন্য জিরে আর লঙ্কা বেটে নেব। আমার জিরে আর লঙ্কা বাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন রান্না করব বাটা মাছের পাতলা ঝোল। এখানে আলু আর বেগুন দিয়ে দিয়েছি, একটু লবণ দেব, এখন একটু হলুদ দিয়ে দেব। আলু বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। আলু বেগুন ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। এখন মশলা ভাজা হয়ে গেছে, সামান্য জল দিয়ে দেব। মাছের ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেব। মাছের ঝোল হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। বাটা মাছের ঝোল হয়ে গেছে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালকে আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।